নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আমি আপনাদের অতি অবশ্যই স্বাগত জানাবো। বন্ধু, আপনি তো eastbengal সমর্থক, হ্যাঁ কি না বলুন? যদি eastbengal সমর্থক হন তো পরিষ্কার বলবেন, না হলে না বলবেন। অত লজ্জা দ্বিধাগ্রস্ততার মধ্যে পড়বেন না বন্ধু। যদি eastbengal সমর্থক হন, আমি একটা সাধারণ মানুষ বন্ধু, eastbengal ক্লাবকে নিয়ে ভুল করি ঠিক করি একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরি ধারাবাহিকভাবে। ভালো লাগুক মানা লাগুক, আমি আপনাদের কাছে একটা বিনম্র চিত্তে যদি একটা নিবেদন করি, পয়সা খরচা হয় না বন্ধু, কিচ্ছু করতে লাগে না। যদি আমার চ্যানেলটাকে একটা বার ছুঁয়ে দিয়ে সাবস্ক্রাইব করে দেন বন্ধু, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে যদি বন্ধু আপনি প্রকৃতার্থে একজন eastbengal সমর্থক হন, একটু ছুঁয়ে দিন না বন্ধু। একটা মানুষের তো ভালো হয় বন্ধু, একটা মানুষের তো উপকার হয়, একটা মানুষের স্বার্থে, eastbengal ক্লাবের স্বার্থে আপনি কি পারেন না বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে? ছেড়ে দিন বন্ধু। ভিডিওর মূল প্রসঙ্গে আজকে আমি চলে আসব। ক্লেটন সিলভা বিদায় নিয়েছে বন্ধু। ডিসেম্বর মাসে পাঁচ পাঁচখানা ম্যাচ রয়েছে ইন্ডিয়ান সুপার লিগে, সেখানে আমরা কেউই ক্লেটন সিলভার পরিবর্ত ফুটবলার হিসাবে eastbengal ক্লাব যাকে নিযুক্ত করলেন, যাকে নিয়েছেন, চুক্তিবদ্ধ হয়ে গেছেন বন্ধু, আজকের দিনে দাঁড়িয়ে অফিসিয়ালি কনফার্মেশন দেওয়া সম্ভব নয় বলেই তার নামটা এখনো পর্যন্ত সে অর্থে আলোকিত হয়নি, কিন্তু আলোকিত হবে বন্ধু। আর একটা দুটো ম্যাচ ডিসেম্বর মাসে যেতে দিন, তাহলে দেখবেন আমরা সবাই জানতে পারবো eastbengal ক্লাব এমন একজন ফুটবলারকে শেষ পর্যন্ত নির্বাচিত করেছেন তাদের তিনটে মরশুমের দলনায়ক। তিন তিনটে মরশুম একজন ফুটবলার eastbengal ক্লাবের দলনায়ক বা অধিনায়কত্ব পালন করছেন। eastbengal ক্লাবের শতাব্দী প্রাচীনের ইতিহাস এরকম নেই, এমন কোন ফুটবলার এখনো পর্যন্ত নেই যে টানা তিনটে মরশুম eastbengal ক্লাবের অধিনায়কত্ব পালন করেছেন। ক্লেটন সিলভাকে সে দায়িত্বটা দিয়ে দেওয়া হয়েছিল। কেন হলো, কারা করলো, এটা পরের কথা বন্ধু। আজকাল বন্ধু eastbengal ক্লাবের অধিনায়ক হওয়ার জন্য কোনো যোগ্যতা লাগে না। ইনভেস্টার সংস্থা পয়সার বিনিময়ে যাকে মনে করেন তাকে করে দেন। এটুকু বলেই থেমে যাব, তার বেশি কথা আমি আজকের অন্তত এই প্রসঙ্গে আপনাদের সামনে উল্লেখ করব না। কিন্তু যে বিষয়টা আমাকে উল্লেখ না করলে একেবারেই চলে না।
সেটা হচ্ছে রবসন রবিনহো eastbengal ক্লাবের চুক্তিবদ্ধ ফুটবলার। আপনারা অনেকেই বলবেন আমরা এখনো পর্যন্ত অফিসিয়ালি কনফার্মেশন শুনিনি, ন্যাকা ন্যাকা কণ্ঠে বলবেন। কেন আপনারা আমার ভিডিওকে ভুল ভ্রান্তি বলে উল্লেখ করেন? তাহলে বুঝতেই পারি আপনারা যখন আমার ভিডিওকে ভুল বলছেন তাহলে আপনাদের টিকি অনেক দূর বাঁধা আছে, তালডাংরা থেকে নৈহাটি। তা বন্ধু, নৈহাটি তালডাংরা কি বলছে, সীতাই কি বলছে, মেদিনীপুর কি বলছে, আপনারা আপনাদের মতন করে একটা সুনির্দিষ্ট তথ্য তো জানাবেন। ব্যক্তি সমালোচনা, ব্যক্তি কুৎসা আর কতদিন eastbengal সমর্থকরা করবে, এটা জানতে আমার ভীষণভাবে আগ্রহ লাগছে। তবে আজকের ভিডিও শেষে আমি আমি এক আমি একটা কথা আপনাদের সামনে অতি অবশ্যই তুলে ধরতে বাধ্য হচ্ছি বন্ধু, যে শেষ পর্যন্ত রবসন রবিন eastbengal ক্লাবে এলো, আপনাদের এলো আর গেল, কে রবসন এলো, eastbengal ক্লাব হারবে, আপনারা সমালোচনা করবেন। এটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। মোহনবাগানের দ্বারা অনুপ্রাণিত হয়ে যেসব eastbengal সমর্থক বা ফেক eastbengal সমর্থক বা ফেক eastbengal সমর্থকরা এসব কাণ্ডকীর্তি করে বেড়ান, আমি আপনাদের কাছে আজকে বিনম্রভাবে একটা অনুরোধ জানাবো, এরকম করবেন না বন্ধু। eastbengal ক্লাব শতাব্দী প্রাচীন একটা ফল্গু ধারা, মানতে হচ্ছে সাতখানা ম্যাচ খেলার পরে পয়েন্ট তালিকায় সবে তারা নাম লিখিয়েছেন, মাত্র একটা পয়েন্ট। সুপার সিক্সে eastbengal ক্লাব যাবে কি যাবে না সেটা সময়ের অপেক্ষা। এত কিছুর পরও বন্ধু আপনাদের উদ্দেশ্যে দু চারটে মন্তব্য একজন eastbengal সমর্থক হিসাবে অতি অবশ্যই আমাকে করতে হচ্ছে। কেন করছি বন্ধু? eastbengal ক্লাবের স্বার্থে। তার কারণ ইন্ডিয়ান সুপার লিগের অনেক দলই eastbengal ক্লাবকে সেভাবে পাত্তা দেয় না। আজকে ইন্ডিয়ান সুপার লিগ যারা পরিচালনা করছেন, শেষ পর্যন্ত হরিশ কুণ্ডুকে তারা অপসারিত করল। তারা eastbengal ক্লাবের দুজন ফুটবলার নাওরেম মহেশ সিং এবং নন্দকুমারকে একটা ম্যাচের জন্য সাসপেন্ড করেছে। আমি সেই পরিচালন বা শৃঙ্খলা রক্ষা কমিটি বা ডিসিপ্লিনারি কমিটিকে অভিনন্দন জানাবো যে আপনারা লঘু পাপে গুরুদণ্ড দেননি। হ্যাঁ, একটা ম্যাচ সাসপেন্ড হয়েছে, তারা সাসপেন্ড হবার মতো তারা ঠিকই করেছে। আমি আশাই করতে পারিনি নাওরেম মহেশের মতো বা নন্দকুমারের মতো অভিজ্ঞ ফুটবলার দেখছে eastbengal ক্লাব লড়াই করছে, সেখানে হঠাৎ করে চব্বিশ মিনিটের মাথায় মাথা গরম করে তারা eastbengal ক্লাবের অন্তর্জলী যাত্রা মোটামুটি শোকযাত্রা লিখে নিয়েছেন। কিন্তু না বন্ধু, কোন নন্দকুমার বা নাওরেম মহেশ সিং এর পক্ষে তো আর eastbengal ক্লাবের অন্তর্জলী যাত্রা রচনা করা সম্ভব না, তারা সেটা পারেনি। তবুও তাদের ব্যর্থতার খেসারত আমরা northeast united ম্যাচের বিরুদ্ধে দেখে নেব একটা দুর্দান্ত দল, যে দলটা যেভাবে নিজেদেরকে প্রতিপন্ন করেছে। পাঁচ শূন্য গোলে গত মরশুমে আমরা জিতেছিলাম, আমরা মেন eastbengal ক্লাব জিতেছিল। এবারে পাঁচ শূন্য গোলে জেতার আশা, যদি বোকামোটা আপনারা করেন তাহলে আপনাদের মতো বোকামো, আপনাদের বলতে eastbengal ক্লাবের সমর্থকদের মতো বোকামো আর কেউ করবে না। এবারে northeast united অত্যন্ত শক্তিশালী দল হিসাবে রীতিমতো প্রতিপন্ন হয়েছে। ডুরান্ড কাপে তারা ঘরের মাঠে মোহনবাগান ক্লাবকে হারিয়েছে এবং ইন্ডিয়ান সুপার লিগে মোহনবাগানকে রীতিমতো নাকানি চোবানি খাইয়ে দিয়ে তারা শেষ রক্ষা করে দিয়েছেন। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বন্ধু, আজকে আপনাদের সামনে আমি একটা বিনম্র চিত্তে ভিডিও করলাম। আপনারা সবাই আসুন, কমেন্ট সেকশনে একটা কথাই লিখতেই হবে, জয় eastbengal.